সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু আমি অবস্থান করছি কদমতলা ফুটবল মাঠে। এখানে কিন্তু একটি আটটি দল নিয়ে কিন্তু একটি বড় টুর্নামেন্ট আয়োজন হচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না। তবে এখানে কিন্তু জাঁকজমক খেলা চলবে দীর্ঘ পনেরো দিন ব্যাপী, সেই খেলা দেখবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তবে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আজকে কিন্তু উদ্বোধন ম্যাচ হবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যারা ফুটবলকে ভালোবাসেন, বিনোদনকে ভালোবাসেন, তাদেরকে কিন্তু আসতে হবে এই ফুটবল মাঠে। আপনাদেরকে যদি একটু দেখাই, আজকে কিন্তু খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই, যেহেতু উদ্বোধন ম্যাচ। এই মাঠটি কিন্তু কানায় কানায় দর্শকের পরিপূর্ণ থেকে থাকে আমরা জানি। তবে আর কিছুক্ষণের মধ্যেই দু দলের মধ্যে কিন্তু একটি যুদ্ধ শুরু হবে, অর্থাৎ যেটা আমরা বলি ফুটবলের যুদ্ধ, ফুটবলের লড়াই, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তোর মধ্যে মাঠে কিন্তু খেলোয়াড়রা কিন্তু আলোচনা করছে, অতিথি রয়েছে তারা কিন্তু আলোচনা করছে, এরপরে কিন্তু সেই খেলাটি শুরু হবে। অবশ্যই আপনারা প্রতি নিয়মিত এখানে খেলা শুরু হলেই সংবাদ পাওয়া মাত্রই চলে আসবেন খেলা দেখবার জন্য। অবশ্যই ফুটবলকে যারা ভালোবাসে, বিনোদনকে যারা ভালোবাসে, তারা কিন্তু মাঠমুখী হতে কিন্তু তারা একটু পিছপা হবে না, সেটা বলবার অপেক্ষা রাখে না। তবে অতিথি মঞ্চ রয়েছে এখানে, অতিথি মঞ্চ চমৎকার সাজিয়েছে এবং ডেকোরেশনটা কিন্তু খুব ভালো। এবং সেখানে কিন্তু অবশ্যই আমি আজকে কিন্তু কমেন্টই করবো, ধারা বর্ণনা দেবো। অবশ্যই আপনারা সবাই নিয়মিত এই মাঠে খেলা দেখতে আসবেন এবং যাদেরকে কর্ণ প্রহরে শব্দ চলে যাবে তারাই কিন্তু আসতে ভুলবেন না, সেই প্রত্যাশায় সে অপেক্ষায় আল্লাহ হাফেজ।